চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী পরিমনি দীর্ঘদিন যাবতেই তার একমাত্র সন্তান রাজ্যকে নিয়ে একাকিত্ব নিজের মতো করে জীবনযাপন করছেন। গত বছর থেকে তার জীবনে উত্থান পতন ঝড় কম আসেনি।
মানে মানুষের ইচ্ছার বিরুদ্ধে মানুষকে আটকে রাখা।
স্বামী শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর থেকেই ছেলে রাজ্যকে নিয়ে নিজের মতো করে জীবনযাপন করে যাচ্ছেন, কখনো দেশে কখনো দেশের বাইরে। সন্তান রাজ্য যখন অসুস্থ ছিল তখন একাকিত্বভাবে ওনাকে হতাশাগ্রস্ত অবস্থায় ঘুরতে দেখা গিয়েছে হাসপাতালে হাসপাতালে। প্রায় 2 বছরের বিরতির পর কামব্যাক করেছেন গ্ল্যামার ওয়ার্ল্ডে। বাংলাদেশের একাধিক সিরিজ সিনেমায় অভিনয় করার পর এবার ঢালিউডেও পা রেখেছেন এই অভিনেত্রী। সম্প্রতি দেখা গিয়েছে কলকাতায় গিয়েছিলেন নতুন কিছু ওয়েব সিনেমায় কাজ করার জন্য। আর এসব ব্যস্ততার মাঝেই নতুন করে আবারও প্রেমে পড়লেন পরিমনি। প্রিয় দর্শক শ্রোতা, জানা গেছে 25শে এপ্রিল নিজের ফেসবুক আইডিতে একটি ছবি শেয়ার করে পরিমনি তিনি লিখেছেন, এমন মুগ্ধ হয়ে এর আগে নিজেকে চেয়ে দেখিনি কখনো, এখন দেখি, প্রাণ ভরে নিজেকে দেখি আর সাহস করে নিজেকে নিজের ভালোবাসার কথা জানান দিই। নিজেকে ভালোবাসার মতো প্রেম যে দ্বিতীয় আর নেই। একটা কথা আছে না, অনেক সময় অনেকে বলে তোমার জন্য আমি মরতেও পারি, অথচ অন্যজনের জন্য তুমি তোমার নিজের জীবনকে মূল্য দিলে না, অর্থাৎ তোমার নিজের জীবনের মূল্য তুমি বুঝলে না, অন্যজনের জীবনের মূল্য তুমি কি বুঝবে? পরিমনি তিনি এটাই বুঝিয়েছেন। ভালোবাসা মানুষকে স্বপ্ন দেখায়, আবার কখনো কখনো ভালোবাসা কারো কারো স্বপ্ন ভেঙে চুরমার করে দেয়। পরিমনির জীবনে শরীফুল রাজের পূর্বেও আমরা শুনেছিলাম এক বা একাধিক বিয়ে হয়েছে, যদিও তার সত্যতা এখনও পাওয়া যায়নি। তবে শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর পরিমনি নিজেকে অনেকটাই পরিবর্তন করে নিয়েছেন। একজন মা হিসেবে যতটুকু সন্তানের যত্ন নেওয়ার ততটুকুই নিচ্ছেন। হয়তো পেশার তাগিদে তিনি আবারও একাধিক সিরিজ সিনেমায় নিজেকে যুক্ত করেছেন। তবে পরিমনি এতটাই যে বদলে নিয়েছেন, সবাই অবাক হয়েছেন। তিনি একজন যোগ্য মা, এটাই তিনি প্রমাণ করে দিয়েছেন। ধন্যবাদ।